নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও সকলে ভালোই আছি। আর Amar Kotha ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রান্না শুরু করছি। তো প্রথমে দেখতেই পাচ্ছেন আমি আজকে রান্না করব ডিমের ঝোল। তা তার জন্য তো ডিমগুলো রেখেছি, আর এখানে কেটে রেখে দিয়েছি টমেটো, তারপরে আছে কাঁচা লঙ্কা, আর এদিকে মশলা আছে আদা আদা বাটা আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, আর আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই বাটিটাতে আমি এগুলো রেখে দিয়েছি। আর এখানে আছে কিছু আলু কাটা, মানে আমার প্রয়োজন মতন আলু কাট কেটে রেখে দিয়েছি। আর রেখে দিয়েছি পেঁয়াজ কুচি করে, পেঁয়াজগুলোকে কুচি করে রেখেছি। দুটো বড় বড় পেঁয়াজ আমি কুচি করেছি। আর ওই ছ সাত কোয়া রসুন রেখে দিয়েছি। রসুনটা আমি যখন রান্না করব তখন আমি থেতো করে দিয়ে দেবো। আর এখানে এবার আমি ডিমগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। তো ডিম সেদ্ধ করতে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি দেখুন। আর প্রথমে তো ডিম তো সেদ্ধই করতে হবে, আমি ডিমের ঝোল রান্না করছি আলু দিয়ে। আর এবার আমি দিয়ে দিলাম নুন। আমি ডিম সেদ্ধ করতে গেলে একটু নুন দিয়ে দিই, জানি অনেকেই দেন আপনারা। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার ডিম সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলোকে আমি ভালোভাবে সুন্দর করে ছাড়িয়ে রেখেছি। ডিমগুলো ছাড়ানো ভালোই হয়েছে, এক একদিন একটু খারাপও হয়ে যায়। তা আর এখানে এবার আমি রান্নাটা তো শুরু করব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরমও হয়ে গেছে। এইবার আমি প্রথমে ডিম ভেজে নেব। আর ডিমগুলো যাতে ফেটে ছিটকে গায়ে না লাগে তার জন্যে আমি দেখতেই পাচ্ছেন খুন্তি দিয়ে দিয়ে একটু করে আমি চিড়ে দিচ্ছি। তো তেল গরম তেলের মধ্যে দিচ্ছি, ভয়ও লাগে, তার জন্যে আমি এরকমভাবেই আমি দিই। তা দিয়ে চিড়ে দিলাম। এবার একটু দিয়ে দিলাম নুন, একটু নুন আর একটু দিয়ে দেবো হলুদ। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। একটু ডিমটা একটু ভাজা ভাজা করলে ভালোই লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু ডিমগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম এবার ফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা আর দিয়েছি জিরে, গোটা জিরে আমি দিয়ে দিলাম। তো এখানে এখন তো ফোড়নটা বেশ নাড়াচাড়া করে নিলাম, আর ফোড়ন থেকে সেন্টও বেরিয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো ওই আমার কেটে রাখা আলুগুলো। তা কেটে রাখা আলুগুলোকে আমি এবার সব দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করব।
আর একটু বেশি করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ভালোভাবেই আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিলাম রসুন। রসুনগুলোকে আমি তো কুচিয়ে নিইনি, আমি থেতো করেই দিয়ে দিলাম। তা রসুনগুলোকে আমি এবার দিয়ে দিলাম। রসুনও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। তা কুচিয়ে রাখা পেঁয়াজ আমি সব দিয়ে দিলাম। এবার রসুন, পেঁয়াজ, আলু, ফোড়ন সবই এখন আমার একসাথে ভাজা ভাজা হবে। তা দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, আমার বেশ ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো কুচি ওই যে দেখালাম, টমেটো কুচিগুলো এইবার আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম টমেটোগুলোকে। এইবার দিয়ে দেবো নুন, একটু স্বাদ মতো নুন আমি দিয়ে দিলাম। দেখুন আলুর মধ্যে একটু নুনও ঢুকে যাবে, টমেটোগুলোও একটু বেশ সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে। আর এবার দিয়ে দিলাম একটু চিনি, আমার পরিমাণ মতন আমি চিনি দিলাম। তো আপনারা চিনি দিতে ইচ্ছা হলে দেবেন, যেনারা যারা চিনি খান না তারা দেবেন না। তো আমাদের একটু চিনি লাগে বলে আমি একটু দিলাম। আর এখানে ওই যে দেখলেন মশলা, সেই মশলাগুলোকে আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে রেখেছিলাম। এবার সেই মশলাকে আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। তো এবার বেশ ভালো করে কষা আলুগুলোকে এবার আমি কষাবো, মশলাটাকে আর কি কষাবো। তা দেখুন বেশ সুন্দরভাবেই কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এইবার আমি জল দিয়ে দিলাম। আমি যেমন পরিমাণ ঝোল রাখবো সেই রকম হিসাবে আমি এখানে দিয়ে দিলাম জল। তো এইবার তো ফুটতে শুরু করলো, এইবার দিয়ে দিলাম ঢাকা। তো দেখুন বন্ধুরা, এবার আমি কিন্তু ঢাকা খুলেছি, আর আমার এখানে আলুও সেদ্ধ হয়ে গেছে। আর ডিম এখানে আমি কিন্তু সব ভাজিনি, সেদ্ধ ডিমও আমি রেখে দিলাম। কেননা আমার নাতনি আছে, নাতি আছে, যার খেতে ইচ্ছা হবে সে সেদ্ধ ডিম খাবে, আর যে আর ইচ্ছা হবে সে ভাজা খাবে, এই বলে আমি সেদ্ধ ডিম রেখে দিলাম। এখানে ভাজা ডিমগুলো, ঝোল তো খুব ফুটছে দেখতেই পাচ্ছেন, ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম। তো ডিমও এবার বেশ কিছুক্ষণ ঝোলের মধ্যে ফুটবে। আর এখানে আমার অনেকক্ষণই ডিম আলু ঝোলের মধ্যে ফোটানো হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো, দেখুন একটু আমার তো রান্না প্রায় হয়েই গেছে। এইবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আর আমি দেব একটুখানি মিট মশলার গুঁড়ো। এখানেই দেখতেই পাচ্ছেন সামনে আছে গরম মশলার গুঁড়ো, আর পিছনে দেখতে পাচ্ছেন আমার চামচের এ হচ্ছে প্রথমে গরম মশলা, তারপরে মিট মশলা। তো ওইভাবেই আমি রেখে দিয়েছি যাতে আমার দেওয়া সুবিধা হয়। তো এইবার আমি দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করব। একটু মিট মশলা দিলে, একে পেঁয়াজ রসুন সবই তো দেওয়া আছে, এবার একটু মিট মশলা দিলে আরও সুন্দর সেন্ট হয়, টেস্ট হয়, সবই হয়। তো দিয়ে এবার আমি একটু ঢাকাটা দিয়ে দিলাম। গরম মশলা মিট মশলা দেওয়ার পরে ঢাকাটা দিয়ে দিলাম। এবার দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঢাকা খুলেছি।
আর আমার এখানে কড়াইয়ের থেকে রান্না তো কমপ্লিট হয়ে গেছে, কড়াই থেকে আমি অন্য পাত্রে তুলেও নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আশা করি আপনাদের আজকের রান্না ভালো লাগবে। আর আপনারা কমেন্ট করে জানাবেন আমার এই আজকের রেসিপি কেমন লাগলো। আর এরকম করে রান্না করে খাবেন। আর কি অন্য কোনো রান্না নিয়ে আমি আবার আসবো। আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে তাহলে আমি আজকের মতো আসি।